So good morning everyone. তো আজকে হলো আমাদের ট্রিপের লাস্ট ডে। আর জামা পরা নিয়েই তো সকাল সকাল মায়ের সাথে আমার ঝামেলা হয়ে গেল। যাই হোক, আজকে আমরা প্রথমেই চলে গেছিলাম আর একবার মন্দিরের দিকে। যেহেতু বিকেলবেলা বেরিয়েই যাবো, ভাবলাম মাকে আর একবার দর্শন করে আসি। ভেতরে ঢোকা তো পসিবল হয়নি, মন্দিরকে বাইরে ছুঁয়েই চলে এসেছি। তারপরে আমরা চলে গেছিলাম পাশেই শ্মশান কালী মন্দিরে। ওখানে পুজো নিয়ে এখন সবাই সবার বাড়ির জন্য প্রসাদ নিয়ে নিচ্ছে। তারপরে ব্রেকফাস্ট করে এখন আমরা চলে যাচ্ছি বামাখ্যাপার বাড়ি দেখার জন্য। ওখানে গিয়ে দেখি বামাখ্যাপার তিনটে বাড়ি, কিছুই না, পূর্বপুরুষরা ভাগাভাগি করে আলাদা আলাদা করে নিয়েছে। তারপরে ফেরার পথে আমরা ঢুকেছিলাম শিবের মন্দিরে। সব ঘোরা হয়ে যাওয়ার পর তারপর সোজা হোটেল। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা আমাদের লাগেজ তুলে নিয়েছিলাম একটা ভটভটিতে। এই গাড়িটা এত আওয়াজ করছিল, লিটারেলি আমাদের সবার মাথা যন্ত্রণা হয়ে গেছে স্টেশন অব্দি পৌঁছাতে পৌঁছাতে। নেমে মনে হচ্ছিল যে কাকুকে একটু বলে আসি প্লিজ সার্ভিসিং করিয়ে নিয়ে। আর এই ট্রেনটাকেও আমরা খুব তাড়াহুড়োর মধ্যেই ধরেছিলাম, কারণ এই ট্রেনটা ওঠা 10 মিনিট পরেই ছেড়ে দিয়েছিল। আর আমাদের বাড়ি আসতে আসতে তো অনেকটাই লেট হয়ে গেছিল, কারণ হাওড়া থেকে একটাও বাস পাইনি আমরা। তো দেখা হচ্ছে পরের মিনি ব্লগে।